কাজ শুরু করে দিয়েছি।
কোথার থেকে?
আমি আমাদের পাড়া থেকে স্টার্ট করেছি, এখন এই গোপালদাদের বাড়ির কাছে আছি।
এই যে এই জিনিসটা পাকামো করছিস তুই, আমাদের একবার বলবি না যে আমাদের এত লোক যাবে তোর সাথে?
কালকে তো তোমাকে বললাম যে আমি ডট 11:30 থেকে স্টার্ট করব।
তোকে আমি বললাম যে তুই আমাকে একবার জানাবি। এই পাকামি কিন্তু করিস না, তারপরে কিন্তু অন্য ছেলে পেলে থাকবে, তখন কিন্তু এই হয়ে যাবে, তখন কিন্তু তোর বলবে আমার সুরক্ষা নেই, এই নেই। তোকে তো আমি বললাম আমাদের একজন থাকবে, তুই একা একা দিয়ে দিচ্ছিস।
তোমার কি এখন আসবে? একা একা তুমি আসবে কি আসবে না?
আসবে তো, আমাদের তো লোক বসে।
তাহলে পাঠাও, আমি এখানে দাঁড়িয়ে আছি, পাঠাও।
কোথায় আছিস?
আরে মিঠু দাদের বাড়ি এখানে।
মিঠু দাদের বাড়ির ওখানে তুই দাঁড়া, ওখানে দাঁড়া। আমাদের তো আরও একজন যে আছে সেও তো এসে আমাদের এখান থেকে যোগাযোগ করে আমাকে বলেছে।
কে?
পাকামো করিস না নিজের থেকে, যে আমাদের আর একজন আছে, আমাদের দুটো পার্ট।
আরে বাবা, আমি তোমাদের পাকামোটা দেখবো কেন? আমাকে তো অফিস থেকে ফোন করছে না যে আপনি শুরু করুন তাড়াতাড়ি, ওদের তো জিপিএস ট্র্যাকিং দেখছে।
হ্যাঁ শুরু করে সেটা ঠিক আছে, তুই তো আমাকে তো জানাবি,
আমি জাস্ট সবে বেরোলাম।
তুই তো আমাকে জানাবি যে আমি যাচ্ছি।
আরে তুমি চেঁচাচ্ছ কেন?
চেঁচাবো না, তুই তো তোর মতন শুরু করলে হবে নাকি?
আমি তো আমার মতো শুরু করছি না, আমি ইসিআই যেরকম বলেছে তুমি কি?
হ্যাঁ তুই জানিয়ে দিস. বেশি পাকামো করবি না কিন্তু, আমি বলে দিলাম। বেশি এখানে পাকামি করবি না, আমি তোকে ভালো করে বলে দিলাম, তাতে কিন্তু তুই কিন্তু মারধর খেয়ে যাবি।
আরে বাবা,
তারপর যেখানে খুশি গিয়ে জানা, আমাদের কোনো কিছু ছেড়া যাবে না, বলে দিলাম।
তুমি এভাবে কথা বলছো কেন? আমি তো,
এরম ভাবেই বলছি, তুই যা শুরু করেছিস, তুই কাকে বলে করেছিস?
আরে বাবা, আমি তোমাকে বলে শুরু করবো কেন? আমাকে তো ইলেকশন কমিশন যেরকম বলেছে।
আমাকে বলে করবি, এখানে আমাকে বলে করবি।
তোমার লোক পাঠালে পাঠাও, আমি এখানে দাঁড়িয়ে আছি।
লোক পাঠালো, তুই ওখানে দাঁড়িয়ে থাকবি, আমার লোক যাবে, তারপর তুই কাজ শুরু করবি। বেশি পাকামো করলে কেলিয়ে একদম ঘরে ঢুকিয়ে দেবো। তুই তোর বাবা যেখানে আছে সেখানে তুই জানাবি গিয়ে, বলে দিলাম।
তুমি এই ধরনের কথাগুলো তপনদা বলো না।
হ্যাঁ বলবো তো, তুই আমাদের না জানিয়ে তুই বেরিয়েছিস কেন?
আরে তোমাদের কালকে তো বলে এলাম, তুমি তো ফোন করলে আমাকে।
কোথায় বল? তোকে আমি বলেছি না তুই বেরানোর আগে আমাকে জানাবি? বেশি পাকামো মারবি না কিন্তু, আমি বলে দিলাম।
দেখো আবারও
সম্পর্কটা যেন বজায় থাকে।
বলছি, আমার যা কাজ আমি তাই করছি, তুমি তোমার লোক পাঠাও, আমি দাঁড়িয়ে আছি।
তোর কাজ তুই কর, কোনো আমাদের অসুবিধা নেই। তুই বেরানোর আগে আমাদের লোক যাবে তোর সাথে।
তাহলে পাঠাও, আমি দাঁড়িয়ে আছি এখানে।
কোথায় দাঁড়িয়ে আছিস?
আরে কতবার বলবো মিঠু দাদের বাড়ির এখানে।
হ্যাঁ মিটুদার বাড়ি ওখানে দাঁড়িয়ে থাক। আর যখনই আসবি তখনই এই কাজ করতে বেরাবি, আমাদের ছেলেদের নিয়ে মেয়েদের নিয়ে যাবি।
আরে যে আসবে পাঠাও না বাবা, আমাকে তো ওখান থেকে ফোন করছে বারবার।
হ্যাঁ পাঠাচ্ছি। হ্যাঁ ওখান থেকে ফোন করছে অনেকের, অনেক বেলায় সকালবেলাও ফোন করছে, অনেকে রাত্রেবেলাও করছে কাজ। বেশি নিয়ম দেখাস না, আমরা সব জানি।
আমাকে তো স্কুল আমাকে এখান থেকে করে স্কুলে যেতে হবে।
ঠিক আছে, ঠিক আছে, সেটা ঠিক আছে, যাই হোক, কাজ সাত দিক আর যাই দিক, আমাদের ছাড়া পাকামি মারবি না, আগে থেকে বলে রাখলাম।
আমাদের কি কাজ ছাড় দিয়েছে?
আমি লোক পাঠাচ্ছি এক্ষুনি।
তুমি আসো তাড়াতাড়ি।
বলতে হবে কোন দল?
কোন এলাকার ঘটনা?
সোদপুর। একজন মেয়ে মহিলা BLO বলছে কেলিয়ে ঘরে ঢুকিয়ে দেবো, আমাদের ছেলেমেয়েরা সঙ্গে থাকবে তখন তুই কাজে যাবি না, এমনি যাবি না, তাহলে তোর নিরাপত্তা প্রশ্ন। তাহলে কিভাবে ভালনারেবিলিটি অফ the women, মেয়েদের নিরাপত্তাকে কিভাবে অসহায় করে তুলছে এবং ব্ল্যাকমেল করছে, ভয় দেখাচ্ছে, না যা খুশি হতে পারে।
কারা বলছে? তৃণমূল বলছে, তৃণমূলের মস্তান বলছে বা নেতা বলছে, একই কথা, সমার্থক শব্দ, যে আমাদের লোকজন থাকবে তখনই তুই যাবি। তাহলে ইসিআই এবং সিও মকারি করছে, District electoral registration officer, block level officer, SDO officer কি করছে? এটা একটা জায়গার কথা নয়, বর্ধমান থেকে, হাওড়া থেকে, কলকাতা থেকে, উত্তর 24 পরগনা থেকে, মুর্শিদাবাদ থেকে আমরা ইতিমধ্যে কয়েকশো কমপ্লেন দিয়েছি। একদম স্ট্যান্ডার্ড ফরম্যাট হচ্ছে তৃণমূলের এবং প্রশাসনের, যে এই বিএলওদের নিরাপত্তাকে বিঘ্নিত করা, ভয় দেখানো এবং it's a commentary on the law and order situation of Bengal. আমাদের কথা শুনবি, আমাদের জানিয়ে যাবি, আমরা সঙ্গে থাকবো, নাহলে যা খুশি হতে পারে।